হাই ফ্রেন্ডস, আমি পায়েল, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ আলু কুমড়োর তরকারি। প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর নুন আর হলুদ দিয়ে প্রথমে পটলগুলোকে ভেজে তুলে নেব। এটা কোনো নতুন রান্না নয়, আপনারা হয়তো সকলেই এভাবেই রান্না করে থাকেন। তবুও আমি কিভাবে রান্না করে এই তরকারির স্বাদ আরও বেশি গুণমাত্রায় বাড়িয়ে তুলেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পটল ভেজে নেবার পর ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে নিলাম ডুমো করে কেটে নেওয়া আলু কয়েকটা, কাঁচা লঙ্কা আর ডুমো করে কেটে নেওয়া কুমড়ো। তারপর খুব ভালো করে এগুলোকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ভেজে রাখা পটল। তারপর আবারও কিছুটা ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর ভিজিয়ে রাখা ছোলা। তারপর জল দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এখন কুমড়ো আলু সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা হাফ চামচ। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তার আগে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বেশ কিছুটা ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের আলু কুমড়োর তরকারি। এবার গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করার পালা। তাহলে আজকে আমার এই আলু কুমড়ো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।